ফোন হ্যালো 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 কেমন আছেন আমি আছি ভালো আছি আমি ফোন দেখেন এই কথাটা যে বলছেন আমার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন দুপুরে কোনো ফোন আসেনি এই কথাটা সম্পূর্ণ সত্য নয় কিছু কোন ফোন আসেনি আমার এখানে আমি আমার ইলেকট্রিক বিল কোন আমার দীর্ঘ দিন ধরে বছর ধরে ডেড পড়ে আছে তাহলে কি আপনারা गवर्नमेंट চালান ঠিক হবে রাখেন गवर्नमेंट চালান এই খুব দুপুর রাখেন না যে বিইউডি দলের নেতার ফোন ঠিক আছে কিনা জিজ্ঞাসা করে দিয়ে করেন আর আমি ফোন করবেনই তাহলে তো গতকালই আপনারা লোকেশে চেক করে যাওয়া উচিত ছিল যে বিইউডি দলের নেতা ফোন ঠিক আছে কিনা বেতন এবং নেট ফোন সবসময় ঠিক থাকে এক্সচেঞ্জ আপনার লোক পাঠান আপনি এখনো লোক পাঠান আপনার লোক পাঠিয়ে দেখে যান তো রেখ ওরা রেড পাঠাটাই ভালো আপনি চেঞ্জ আপনি তো জানেন রেডফোন কখনো সবসময় ভালো থাকে রে ভালো থাকে তো আমার তো ভালো নেই না আমার তো ভালো নেই

আপনার টেলিফোনে এত পাওয়ারফুল যে আপনি এখন দেড় ফোনটা যে ঘটবে আপনার ফোনে ঠিক আছে যে কোনো কারণে আপনি ধরতে পারেন না যাক আমি না আমি ধরতে পারি না আমি এখানে বর্ষা আমি এর মধ্যেই ঘুরি ছোট্ট জায়গার ছোট্ট জায়গার মধ্যে আমি ঘুরি এই ফোন বাঁচলে আমি না ধরার কোনো কারণ থাকতে পারে না কেন দেড় ফোন বাঁচতে পারে না বুঝছেন এটাই হলো দেখুন ছিল না ডেট করে রাখা হয়েছে আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেট ছিল কোথাতে বললো সেটা দেখবেন ভালো কথা আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী আঠাশ তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার আপনি বিশ্ব দেওয়া দিবেন সেটা তো আপনি বলবেন আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন না আমি খাবার খেতে রাজি আছি কিন্তু আঠাশ তারিখ আমি যেতে পারবো না আমাদের হরতাল আছে উনত্রিশ তারিখ ছয় তারিখ সময় করেন আপনি আমি হরতাল করতে পারবো না আমি অনেকদিন ধরে আপনাদের তো রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন আলোচনায় আসুন আলোচনার সময় পর্যন্ত আপনারা শুনেননি কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি বেরোতে পারেন সময় পর্যন্ত আমি বেরোতে পারবো না কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই আমি বলেছি আলোচনা চলবে কবে কিছু চলবে আমি সেটা আপনার যদি কথা আঞ্চলিকতা থেকে আলোচনা করার জন্য আমার যেটা কোন আপত্তি নেই আপনি বলেছেন আমি আমি শুধু একা যাব না আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ সবাইকে নিয়ে আসবে আপনি যত জানেন নিয়ে আসতে পারেন এটা বলবো না আমি আমি দল গল শুধু নিয়ে যেতে চায় না যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাবো নিজের হাতে সেটা হতে হবে আঠাশ তারিখে পরে

মানুষ চালান মানুষ মারেন ইয়ে করেন লোভি বোঝালে মানুষ মারেন এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না আমি বলছি সেজন্য হরতাল চলবে উনত্রিশ তারিখ ছয়টার সময় শেষ হবে আমি উনত্রিশ তারিখে জনগণের করে হরতালটা জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি যেহেতু আপনারা কোন আলোচনায় আসতে রাজি নন সেজন্য আমাদের মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা যে বলে তবে আপনি নিজে বলে দেখছেন আমাদের প্রস্তাব ঠিক করে দিয়েছেন কোনো আলোচনার দরকার নেই আপনিই এর বলছেন আবার এখন আলোচনা বলছেন তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে তার আগেই আলোচনা করা বন্ধ করুন এটা আমি আপনাকে আপনি আলোচনা সে আপনি এই জিনিসটা যদি একদিন আগে নিতেন তাহলে সেই সুযোগটা ছিল এমন সেটা আপনি করেন একদিন আগে বিষয় না আপনি জানেন আমি বিভিন্ন দলে সাথে বসে আমরা আমি জানি যে এখন ছাত্রমানের সাথে অন্যার কথা তো আমরাও নিস্তারাদের দরকার সেই আমরা তো মত বেশি ডাকতে না থাকলো আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে কিন্তু করলে উপায় বের করা যায় কিন্তু আপনি স্বীকার করেন এবং আপনি আমি করলেন তো মিমেন্ডে কালকে যে আমাদের আমাদের যে 허 এই পারমিশন দিলেন এত দেরি করে দিলেন কত দিন আগে পারমিশন ছিল মাইট পজেন্ট লাগাতে দেন মানুষ তো আসলে জনসংবে কথা শোনার জন্য আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেনি আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন তো মানুষ সে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পায় না এই যে কোন দেশে নিয়ে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি দেখুন আমি যেমন ধরুন গণতন্ত্র আলোচনা করবো সবার সঙ্গে এটা কিন্তু আমি বৌদি আগে থেকে না না আমি আমাকে বলেই আমরা যে গণসভাটা করলাম আপনি মাইকের পারমিশনটা কেন হলো না মাইক কেন দেয়া হলো না আমার না মাইক তো দেওয়া হচ্ছে আমি কয়েকজন মাইক যেমন বাইরে সব

কথাই বলতে চাই আপনি একতরফাই তো বলে যাচ্ছেন হরতাল হর্তা করতে আর এখন হবে না আমাদের কর্মসূচি শেষ হবে তারপরে যদি আছে আপনি জানেন আপনি যদি দল থেকে মানুষ খুন অব্যাহত আপনি মানুষ খুন করতে আপনারা মানুষ খুন করছেন কাল তো নয় মানুষ আবার হত্যা করেছেন আপনারা

এত মানুষ সত্য করেছেন এইগুলো ভুলে যাচ্ছেন অপরাধীদের বিচার যদি ঠিকমতো করতেন আমরা পূর্ণ সমর্থন দিতাম কিন্তু আপনারা সেই ট্রাইব্যুনাল করেনি ঠিক না করে করেছেন এবং আপনার দলের যে অনেক যুদ্ধ অপরাধী আছে সেগুলো একটাও ধরেনি সেগুলোতে একটাও ধরেনি বিশ্ববিপেক্ষ প্রধানমন্ত্রী আপনি তো প্রধানমন্ত্রী নন আপনি তো আপনি দলের প্রধানমন্ত্রী হয়েছেন আপনি তো দেশের প্রধানমন্ত্রী হতে পারেননি আপনি তো দেশের প্রধানমন্ত্রী হয়ে উঠতে পারেননি নিরপেক্ষ তো উর্ধে আপনি যেতে পারেননি তবে না হলে আমার সঙ্গে এই আচরণ চাপটা করতেন না যা করেছেন আপনারা আমার সঙ্গে যে আচরণ করেছেন সেদিন আমার পার্টি এসেছে আপনারা যে আচরণ করলেন এরপরে আর বলতে হবে যে বিরোধী দলের নেতাকে পর্যন্ত আপনারা সম্মান দিতে জানেন না কিসের গণতন্ত্রের কথা বলেন আপনি আপনার কথা জবাব দিতে গেলে তো আমাকে সেই দু হাজার একের থেকে অনেক কথাই সাথে কি কি করেছিলেন আর সঙ্গে যত করেছিলেন আপনারা যে এরশাদ যখন একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা নিল তারপরে যখন আপনি বললেন যে আই নট আন আপনি যখন বিবিসি কে বললেন তারপরে আর কি থাকে একটা নির্বাচিত সরকার ক্ষমতা নিল তিনি গিয়েছিলেন তো আপনি নিজে বলেছেন আমার আন্দোলনের ফসলিতে আমি আমি আপনি গিয়েছিলেন ওর থেকে শেরিমণিতে আপনি গিয়েছিলেন আপনি বলেছিলেন যে আমার আন্দোলনের ফসল

সংবিধান সম্মত ছিল না সেটাতে সেই অর্থে কিনে কেন গেলেন আপনি সেদিন তো আপনি একবার মনে করেন নেই যে আমরা দুই দলই তখন বাইরে ক্ষমতার বাইরে তখন তো একবার মনে করলেন না যে আমরা আলোচনা করি এই ফকরুদ্দিন দিন ওখানে দেওয়া ঠিক হবে না এরা সংবিধান সম্মত নয় আপনি তো সেটা মনে করলেন না আপনি তো চলে গেলেন খুব ইয়ে করে ওখানে চলে গেলেন ওর কি নিয়ে

আমি আমার বক্তব্য সেদিন বলছি এগুলো ভুলে যাই আমরা এই কাজটা বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি নতুন করে শুরু করি যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসলে আমরা সুন্দর আলোচনা করি আমার আলোচনাটা কুর্নাপুর কি নিন কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে আপনি হরতাল প্রত্যায় করবেন না না আমি হরতাল প্রত্যায় করতে পারবো না এই বিষয়ে না এটা তো আমার ডিসিশন না এটা আঠা দলের ডিসিশন আমি কিন্তু একলা করবো আমি কি একটা দালকে ডেকে নিয়ে এখন সময় নাই আপনি যে তাড়া করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না লোককে আপনি সব পুলিশ লাগাই রাখছেন সবার পেচ্ছেন কি মানুষ পাওয়া যাবে বলেন আমরা পুলিশ লাগিয়ে রাখবে কেন আপনি দেখবেন না চার ফের আছে পুলিশটা কথা আমার কাছে ছেলে পুলিশটা আমার কাছে ছেলে আপনি যে সবার বাসাতে সে রেড করছেন বস্তি থেকে পড়ছেন লোকজন ধরে নিয়ে যাচ্ছে । তবে

আর বলে উনিশ তারিখের পরে আপনি কি বক্তৃতা দিলেন আর আপনি কি বলেছেন আপনি একটু ভেবে না কিন্তু আমি বলেছি আলোচনাও চলবে কত চলবে আপনি নিজেই তো বলছেন যে দুদিনের মধ্যে যদি আলোচনা হাতাল হঠাৎ আলোচনা করেন আপনি তো জানেন যে আমরা যখন আর আলোচনা কোনো এখন পর্যন্ত আপনার বসে শোনেন আপনি আপার কথাটাকে আপনি যখন বলছেন

আমি কেন শুনবো কি করে জেনে আমরা তো আমার এক কাম তো এমনি নষ্ট হ্যাঁ তো সেটা তো আপনি শুনছেন তারপরে বলছেন আপনি ফোন বাচ্ছেন আমরা বলছি ফোন বাড়ছে না ফোন শোনার বিষয় না ফোন ফোন আমি নিজে করেছি বাচ্ছে দিয়ে তো আপনি নিজে করলে কি হবে আপনি একটা একটা যে ডেড ফোনকে আপনি বলছেন ফোন করেছেন আমি তো বুঝবেন না না আমি ফোন রিং হচ্ছিল যে না রিং হবে কি করে ফোন ডেট সেই ফোনে হবে কি করে এইটাই তো মান মানসিকতা করেছে যে আপনি কি সত্যি কথা বলছেন কিনা আমি সত্যি কথা বলছি আমি কাল পর্যন্ত চেক করেছি যে আপনি করতে পারেন এগুলো রিউমার সার ধারাচ্ছে সেটা আমি ফোন চেক করেছি আমরা রিপোর্ট করেছি আপনাদের লোকজন কেউ আসেন তারা তো আমরা তো মানুষ বলেই মনে করে না কেউ

না আপনি তো খুব মধুর ভাষায় কথা বলছেন আমরা কারণে কথা বলেন কথা আমরা যেটা পার্লামেন্টে আমরা আছি পার্লামেন্টে আমরা যেহেতু আছি কখন আপনি আমি কখনো আমি সরকার কখনো আপনি সরকার আমরা যা করব পার্লামেন্টের ভিতরে আপনার মিটিং এ যাওয়ার কথা আপনি করছেন তো

আমি সে জন্য আপনাকে এই কথাটুকু বলতে হবে নিরাপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে আপনি রাজি আছেন তাহলে আমরা কালকেই আমি হরতাল সব উড্রো করে দেবো রাতের মধ্যে ঘোষণা দিয়ে দেবো হরতাল উইড্রো হবে আমরা কালকেই আপনার সঙ্গে আলোচনায় বসবো কোন অসুবিধা নেই আমি আপনি সর্বদলীয়টা মেনে নেন সব বলেন সর্বদলীয় মানা যায় না আমি কাউকে আনবো না অনেক দিন হয়ে যাবে আপনি তো আমার ভালো লাগে এছাড়া আর সবচেয়ে ভালো পছন্দ হয় আপনার ধরুন আপনি আর পশুদিন অনেকদিন নতুন করে সৃষ্টি করেন না আসেন আমরা যেটা করবো আমি করবো তারিখে হরতাল করতে আর হবে না উনত্রিশ তারিখের পরে আপনি ডেট দেন আমি আলোচনায় যাব আঠাশ তারিখে আমি আপনাকে দেওয়ার দিচ্ছি আপনি আসুন না আমি আঠাশ তারিখে যেতে পারবো না হরতালের মধ্যে আমি কোথাও যাই না আপনি আঠাশ তারিখ আঠাশ তারিখ আমি যাবো আপনা থেকে ওখান থেকে ড্রম করতে সেটা আঠাশ তারিখে হরতাল উদ্যোগ হবে না যদি তিরিশ তারিখে কোনো আমি হরতাল উদ্যোগ